গুড মর্নিং ফ্রেন্ড, আজকে আবার বেরিয়ে পড়েছি। আমাদের তো প্রতিনিয়তই বেরিয়ে পড়তে হয়, তাই আজকেও বেরিয়ে পড়েছি। আমি এখন যে জায়গায় দাঁড়িয়ে আছি এটা হচ্ছে ফ্রেন্ডস ক্লাব, রানাঘাটের ফ্রেন্ডস ক্লাব মোড়। এই দিকটা, এটা হচ্ছে এখান থেকে মাত্র হাঁটা পথে চার মিনিট গেলেই হচ্ছে আপনার রানাঘাট স্টেশন। আর ঠিক তার উল্টো দিকে এই রাস্তায় তিন মিনিট হেঁটে গেলেই হচ্ছে বারো নম্বর জাতীয় সড়ক। আগে যেটি চৌত্রিশ নম্বর জাতীয় সড়ক ছিল, আজ কিন্তু সেটি বারো নম্বর জাতীয় সড়ক। আর বারো নম্বর জাতীয় সড়ক থেকে মাত্র তিন মিনিট এবং রানাঘাট স্টেশন থেকে মাত্র পাঁচ মিনিট হেঁটেই কিন্তু আপনারা অনায়াসে পৌঁছে যেতে পারবেন এই ফ্রেন্ডস ক্লাবের সামনে। আর ফ্রেন্ডস ক্লাবের সামনে কি আছে বলুন তো? এই দেখুন, ফ্রেন্ডস ক্লাবের সামনে হচ্ছে ঘটি বাঙাল রেস্টুরেন্ট। ঘটি এবং বাঙালের বিভিন্ন নিয়ম রীতি এগুলো নিয়ে তো বিতর্ক আছেই, আর সেই বিতর্কের মাঝেই আজকে আমরা চলে এসেছি ঘটি বাঙাল রেস্টুরেন্টে। আর সেই ঘটি বাঙাল রেস্টুরেন্টের যাবতীয় সব ধরনের বিবরণ আপনাদের সামনে তুলে ধরবো। খাবারের কোয়ালিটি কেমন, খাবারের দাম কেমন, কি কি পাওয়া যায়, সমস্ত কিছু দেখতে থাকেন বন্ধুরা। নমস্কার দাদা, আজকের এই ঘটি বাঙাল রেস্টুরেন্টে আসলাম, কিছু খাওয়া দাওয়া করবো ইচ্ছে আছে, তাই এখানে কি কি পাওয়া যাবে?
নমস্কার। এখানে আপনি এখানে আপনি থালি পেয়ে যাবেন, ইন্ডিয়ান আইটেম পেয়ে যাবেন, চাইনিজ, তন্দুর, কন্টিনেন্ট সব আইটেমই পেয়ে যাবেন। প্লাস আমাদের ব্রেড আইটেম রয়েছে।
আচ্ছা, আর বলছি মানে আপনাদের রেস্টুরেন্টের মানে খাবার কখন থেকে মানে পেতে পারি আমরা, মানে টাইমিংটা যদি একটু বলেন।
আমাদের টাইমিং বারোটার সময় ওপেনিং হয়, বারোটা থেকে রাত সাড়ে দশটা পর্যন্ত আপনি খাবার পেয়ে যাবেন। থালিটা স্পেশালি আমাদের বারোটা থেকে চারটে পর্যন্ত চলে।
হুম,
আর বাকি আপনার Indian, Chinese, tandoor, bread item এগুলো আপনার বারোটা থেকে সাড়ে দশটা পর্যন্ত অল টাইমই পেয়ে যাবেন।
আচ্ছা, এখানে কি মকটেলও পাওয়া যায়?
হ্যাঁ, মকটেল পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, খুব ভালো।
মকটেলে আমাদের একশো আট রকমের ভ্যারিয়েশান আছে।
একশো আট রকম, খুব ভালো।
একশো আট রকম।
আপনাদের এই জায়গার যদি কন্ট্যাক্ট নাম্বারটা একটুখানি আপনি বলেন।
হ্যাঁ, আমাদের বাঙালঘটির কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে seven double zero one four one eight one three eight.
আচ্ছা, ঠিক আছে।
সেভেন, আবার রিপিট করছি, seven double zero one four one eight one three eight.
হ্যাঁ,
কোনো রকম কোয়ারিজ বা যে কোনো রকম ইনফরমেশান আপনারা যদি পেতে চান তো এই নাম্বারে কন্ট্যাক্ট করুন।
শুরুতেই দেখতে পেলাম বিরাট বড় একটা মকটেল কাউন্টার, দেখে কিন্তু ভালোই লাগলো। পরিবেশটা বেশ সুন্দর এবং তার সঙ্গে বেশ সুন্দর করেও কিন্তু সাজিয়ে রেখেছে রেস্টুরেন্টটি। আমার তো দেখে ভীষণ ভালো লাগলো।
চারিদিকে আলোর রোশনাই, বেশ সুন্দর। খাবারের মেনুও কিন্তু এখানে খুবই ভালোই পাওয়া যায় দেখে যা বুঝলাম, তাই মেনু কার্ডটি আপনাদের সামনে খানিকটা তুলে ধরলাম। প্রথমেই আমরা বসে পড়লাম রেস্টুরেন্টের একটি চেয়ারে। সাজানো গোছানো রেস্টুরেন্টে এসে বেশ ভালোই লাগলো। আমি তো দেখে এসেছি বন্ধুরা, এবার আপনারা দেখুন কত সুন্দর করে সাজানো এই রেস্টুরেন্টটি। আমরা খাবারের অর্ডার দিয়েছিলাম, খাবার চলেও এসেছে। আমাদের অর্ডারে ছিল একটি ভেজ থালি এবং একটি চিকেন থালি। তাতে কি কি দিয়েছে আর কত সুন্দর করে সাজিয়ে দিয়েছে তা কিন্তু আপনারা সামনে দেখে না দেখলে বুঝতেই পারবেন না। আমার তো ভীষণ ভালো লাগলো। খাবার সাজিয়ে দেওয়ার যে সৌন্দর্য, এটা কিন্তু মন কেড়ে নেবার মতো। আমি মন ভরে দেখলাম আর আত্মতৃপ্তিতে খেয়ে নিলাম। দেখুন বন্ধুরা, কত সুন্দর করে সাজানো প্লেটটি। অবশেষে অনেক প্রতীক্ষার পর আমাদের খাবার আসলো। আমি নিয়েছিলাম ভেজ থালি। ভেজ থালিতে দেখি কী কী দিয়েছে, আপনাদের দেখাচ্ছি। ভেজ থালিতে দিয়েছে দেখলাম সরু চালের বাসমতি রাইসের ভাত, তার সঙ্গে পুদিনা পাতা, লঙ্কা, লেবু, ঝুরি ঝুরি আলু ভাজা, তার সঙ্গে লাল শাক, মনে হয় ধোকার ডালনা হবে, তার সঙ্গে কচুর শাক, ভেজ ডাল, চাটনি, পাঁপড়, টক দই, মিষ্টি এবং স্যালাড। এই যে থালিটা দেখতে পাচ্ছেন, এই থালিটার দাম হচ্ছে একশো পঁচিশ টাকা ভেজ থালি। আর এই যে চিকেন থালি, এই চিকেন থালিটা আপনাদের দেখাচ্ছি। এই চিকেন থালির দাম হচ্ছে একশো পঁচানব্বই টাকা। কী কী আছে আপনাদের দেখাচ্ছি।
চিকেন থালিতেই প্রথমেই দেখতে পাচ্ছি ভাত, তার সঙ্গে স্যালাড, লেবু, লঙ্কা, পুদিনা পাতা, ডাল, ঝুরি আলু ভাজা, লাল শাক, আর এদিকে হচ্ছে আপনার দেখতে পাচ্ছি কচুর শাক, তার সঙ্গে দু পিস বড় বড় সাইজের চিকেন, চাটনি, পাঁপড়, দই এবং রসগোল্লা। এর দাম হচ্ছে একশো পঁচানব্বই টাকা। এবার খাই, খেয়ে দেখি কেমন টেস্ট, সবটাই আপনাদের সামনে তুলে ধরছি। ঘটি বাঙাল রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করলাম, ভালো লাগলো। প্রত্যেকটি আইটেমই কিন্তু খুব সুন্দর ছিল, ভীষণ এনজয় করলাম, খাওয়া দাওয়া করলাম। আর রেট রেট কিন্তু খুবই কম, সামান্য রেট, একশো পঁচিশ টাকায় ভেজ থালি, আর চিকেন থালি হচ্ছে একশো পঁচানব্বই টাকা, যেটা একদমই সামান্য। তাই আপনাদের বলবো আসুন, এসে ঘটি বাঙাল রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করুন, ভালো লাগবে। আমাদের খাওয়া দাওয়ার পর দেখলাম একটা ছোট্ট টিম, মেয়েদের টিম, তাদের একটা বিশেষ পর্ব চলছে, তাই তাদের কাছেও চলে গেলাম কি বিষয় একটু জানবার জন্য। আজকে এসেছিলাম বাঙালঘটি রেস্টুরেন্টে। বাঙালঘটি রেস্টুরেন্টে এসে যখন আমরা খাওয়া দাওয়া করলাম, ইতিমধ্যে দেখলাম কিছু ছোট ছোট বোনেরা একটি ছোট্ট অনুষ্ঠান পর্ব এখানে তারা সেলিব্রেট করছে। আমার খুব কৌতূহল হলো একটু জানবার জন্য যে কি অনুষ্ঠান তারা সেলিব্রেট করছে। এসে জানতে পারলাম একটা বিশেষ অনুষ্ঠান। আপনারা দেখুন, সেই অনুষ্ঠানের ছোট্ট পর্ব আপনাদের সামনে আমি তুলে ধরছি।
ঠিক আছে।
আচ্ছা সিস্টার, যে আজকে তোমাদের এই ছোট্ট যে অনুষ্ঠানটি হচ্ছে, এটা কিসের অনুষ্ঠান যদি একটু বলো?
এটা মেনলি আমাদের বান্ধবীদের, মানে আমার যে বান্ধবী আছে তার আইবুড়ো ভাত হচ্ছে, এবারে সেই আইবুড়ো আইবুড়ো ভাতের এই অনুষ্ঠানটি আমরা এইভাবে মানে সেলিব্রেশন করছি।
ও আচ্ছা আচ্ছা, খুব ভালো। তা তোমরা ওকে সবাই মিলে এখানে আইবুড়ো ভাত অনুষ্ঠান দিচ্ছ। আচ্ছা, তোমার কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে। আর আইবুড়ো ভাতের অনুষ্ঠান, আগাম বিবাহের শুভেচ্ছা রইল। আর তার সঙ্গে খাওয়া দাওয়া কেমন লাগলো?
ধন্যবাদ। খুব ভালো।
খুব ভালো, পরিবেশ পরিস্থিতি সবই খুব ভালো। ঠিক আছে, thank you. ভালো থেকো, সুখে থেকো, শান্তিতে থেকো। যদি আমাদের চ্যানেলে আপনি নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। আর যদি ভিডিওটি ভালো থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, আর অবশ্যই শেয়ার করবেন। তাহলে বন্ধু আবার দেখা হবে পরবর্তী একটি ব্লগে। ততক্ষণ আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন।